আসসালামু আলাইকুম আপুরা, দেখেন একদম আজকে কিন্তু দেখেন কত শাড়ি নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু একদম ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল পার্টি শাড়ি। দেখেন একদম ধামাকা অফার দিয়ে দিব আজকে। ব্রাইডাল পার্টি শাড়ি কিন্তু আজকে একদম ধামাকা অফার থাকছে, মাথা নষ্ট করা অফার থাকছে। ইন্ডিয়ান ব্রাইডাল শাড়ি যেগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে, একদম ক্যাটালগের শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি ডিজাইনই কিন্তু একদম ফ্যাশনেবল এবং ক্যাটালগের ডিজাইন। দেখেন এগুলো কিন্তু এক পিস করে, সবাই কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু এত সুন্দর শাড়ি কিন্তু পাচ্ছেন না। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো। অফার প্রাইস থাকছে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা। একদম আমাদের শপে চলে আসবেন। যদি আপনাদের বিলিভ করতে সমস্যা হয়, একটু কষ্ট হয়, অনেক আপনাদের বিলিভ করতে কষ্ট হয় এত সুন্দর শাড়ি কিভাবে সম্ভব 1700 টাকায়, তো তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। দেখেন আজকে কিন্তু একদম বিয়ের মারামারি, দেখেন এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে। দেখেন একদম সব ব্রাইডাল, সবগুলো ব্রাইডাল একটা লুক দিবে আপনাকে। দেখেন বিয়েতে কিন্তু ব্রাইডাল একটা লুক দিবে। দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। আজকে দেখেন কত শাড়ি নিয়ে চলে আসছি আমরা, আপনাদের শাড়ি দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবেন। আমরা কিন্তু আপনাদের জন্য এত সুন্দর স্টক নিয়ে চলে আসছি মাত্র 1700 টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি দিব আজকে, আপুদের কিন্তু আজকে মন জয় করে ফেলবো। দেখেন কিন্তু দিতে পারি কি পারি না এটা কিন্তু একটু ভয়ের বিষয় কাজ করতেছে, কারণ সবগুলো শাড়ি কিন্তু এক পিস করে। অনেক আপুদের হচ্ছে মন রক্ষা করতে পারি না। দেখেন এই শাড়িটার কতগুলো যে কালার আছে, জাস্ট আপনাদের কালারগুলো একটু পরে দেখাচ্ছি আমি, আগে শাড়িগুলো উপরেতে দেখায়নি। দেখেন এই ব্রাইডাল পার্টি শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র 1700 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে সম্পূর্ণ আমাদের, আপনারা জাস্ট প্রোডাক্ট পারচেস করবেন, জাস্ট প্রোডাক্টের দামটা দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা দিয়ে দিব। দেখেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন একদম অল ওভার গর্জিয়াস করসুতা কাজ করা প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় প্রত্যেকটা শাড়ি কিন্তু রিফাত শাড়ি মেলায় পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু ব্রাইডাল একটা লুক দেওয়ার জন্য অবশ্যই জরুরি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। দেখেন মাত্র 1700 টাকা। দেখেন আজকে আপুদের মাথা কিন্তু একদম নষ্ট করে ফেলবো। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, এই শাড়ি যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে একদম ফ্রি দিয়ে দিব। দেখেন একদম স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, এটা কালারগুলো দেখেন মাথা জাস্ট আজকে ঘুরবে। দেখেন আপুদের এত সুন্দর শাড়ি মাত্র 1700 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1700 টাকায় দিচ্ছি আমরা এত সুন্দর শাড়ি। আপনার বাসায় পৌঁছে দিচ্ছি, আপনার কিন্তু আসতে হবে না শপে, আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। অনেক আপুদের হচ্ছে ডাউট হয় যে ভাইয়া এত সুন্দর শাড়ি তো সম্ভব না কোনোভাবেই। আপনি ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করে নেবেন, সেম টু সেম না হলে এক টাকাও দিবেন না, শাড়ি রেখে দিবেন। যদি সেম টু সেম না হয় দরকারে প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্য মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন, সবখানে কিন্তু ব্যবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ব্রাইডাল লুক দিবে, সবগুলো শাড়ি কিন্তু আপনাদেরকে একদম ব্রাইডাল একটা লুক দিবে। একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি আজকে। আজকে কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, দেখেন কত দামি শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় ঝিমিচু শাড়ি। দেখেন একদম অবাস্তব অফার আজকে কিন্তু মাথা নষ্ট। দেখেন 1700 টাকায় একদম ঝিমিচু শাড়ি দিয়ে দিচ্ছে 1700 টাকায়, কট সুতার কাজ করা, মাত্র 1700 টাকায়। সবাই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু স্টক এক পিস করে, মাত্র এক পিস করে, দেখেন মাত্র এক পিস করে আছে, এই জন্য মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলায়। রিফাত শাড়ি মেলায় কিন্তু সবসময় লুটপাট লেগেই থাকে, আপনারা কিন্তু জানেন। আমাদের ভিডিও দেওয়ার আগে কিন্তু স্টক আউট হয়ে যায়। অনেক আপনারা কোশ্চেন করবে দেওয়ার আগে ভাই কিভাবে স্টক আউট হয়, মানে দেওয়ার পরে স্টক আউট হয়ে যায়। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু দেওয়ার পরে সাথে সাথে স্টক আউট হয়ে যায়। আমরা ভিডিও দেওয়া মাত্রই কিন্তু স্টক আউট। সবাই দ্রুত মেসেজ করবেন। দেখেন এই জন্য আজকে এত শাড়ি নিয়ে আসছি যে আপুদের মাথা নষ্ট করে ফেলবো আজকে। 1700 টাকার অফারটা দিয়ে মাথা নষ্ট করে ফেলবো আজকে, রাতের ঘুম হারাম। দেখেন মাত্র 1700 টাকায়, দেখেন কি শাড়ি দিচ্ছি 1700 টাকায়। এইগুলো অসম্ভব, মার্কেটে অসম্ভব, সারা বাংলাদেশে যেই কোনো মার্কেটে অসম্ভব, মাত্র 1700 টাকায় দেওয়া। দেখেন এটা একটু সিম্পল, এটাও পেয়ে যাবেন 1700 টাকায়, একদম পার্টি একটা লুক দিবে। এটাও কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস। জাস্ট আমি গর্জিয়াস বললে হবে না, দেখেন কত গর্জিয়াস। এটাও পেয়ে যাবেন 1700 টাকায়। এটা কিন্তু আমি একটা কালার দেখাইছিলাম, জাম কালার, জাম কালার সরি, ওটা হচ্ছে মেজেন্ডা কালার, এটা হবে হচ্ছে আপনার মাংস কালার। সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখেন জাস্ট কালারের নামগুলো আমি বলে দিচ্ছি, অনেক আপনারা হচ্ছে কালার চিনে না, তো সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি। এটা কিন্তু হবে মেরুন কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়, ঘরে বসে পাবেন। আপনাদের কিন্তু মার্কেটে কষ্ট করে আসতে হবে না। একটা নিলে কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন প্রত্যেকটা হবে একদম ব্রাইডাল লুকের, দেখেন একদম ব্রাইডাল লুক দিবে আপনাদেরকে। ব্রাইডাল শাড়ি না হলেও একদম ব্রাইডাল একটা লুক পাবেন এই শাড়িতে। দেখেন কত গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র আমরা 1700 টাকায়, আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। কেউ পারবে না, দেখেন কেউ পারবে না, শুধুমাত্র রিফাত শাড়ি মেলা পারবে আপনাদেরকে 1700 টাকায় এই উপহারগুলো দিতে। দেখেন আমরা সব পেজের মতো গিফট দিয়ে পরে মনে করেন গলায় কোপ দিই না, আমরা প্রোডাক্টের দাম কমিয়ে দিই, জানি আপুরা রিজনেবল প্রাইসে হচ্ছে প্রোডাক্ট নিতে পারে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। দেখেন একদম কট সুতার অল ওভার বডিতে কাজ করা এত সুন্দর এক্সপেন্সিভ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলাতে মাত্র 1700 টাকায়। আজকে কিন্তু রাতের ঘুম হারাম হয়ে যাবে দেখেন আপুদের, এতটুকু আমি শিওর দিয়ে বলতে পারবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সবাই দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন, না হলে কিন্তু পাবেন না আপুরা। আমি আগেও বলছি এখনো বলি, সবাই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন।
এত সুন্দর শাড়ি শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় দিবে, অন্য কোনো পেজ কিন্তু দিতে পারবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, এগুলো দেখার কিছু নাই আপুরা। এগুলো সেই মার্কেটে কিনতে গেলে আপনার ৬,০০০ টাকা ৭,০০০ টাকা লাগবেই। দেখেন শুধুমাত্র রিফাত শাড়ি মেলাতে আসলে আপনাদের টাকাগুলো সেভ হবে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো সামনাসামনি দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবেন, জাস্ট শাড়ির প্রেমে পড়ে যাবেন, এতটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। এই একটা শাড়ি দেখেন, এটা কয়টা কালার দেখেন, এই একটা শাড়ির যে কয়টা কালার, জাস্ট দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু একদম ফুললি অল ওভার বডিতে কাজ করা। এটার মোট হচ্ছে 6টা কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। কালার দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট দেখেন কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের কিন্তু খুচরা পাইকারি দুইটাই আছে, সবাই চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। আমাদের কিন্তু মেইন হচ্ছে পাইকারি, তো যারা পাইকারি নিতে চান অবশ্যই চলে আসবেন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন, কারণ আমাদের স্টকে কিন্তু দেখেন কত প্রোডাক্ট আছে। দেখেন এত প্রোডাক্ট কিন্তু কারো স্টকে নাই। প্রত্যেকটা শাড়ি কিন্তু দিয়ে দিব আমরা ১৭০০ টাকা। দেখেন মাত্র ১৭০০ টাকা। একটা শাড়ি আমি খুলে দেখাই, না হলে তো আপনারা বুঝবে না। দেখেন এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৭০০ টাকায় রিফাত শাড়ি মেলায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।